আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আবার আমন্ত্রণ। আজকে আমরা দেখা যাচ্ছি বাজাজ ব্র্যান্ডের অনেকগুলো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। তো এটা সম্পর্কে আজকে পুরো ভিডিওতে আমরা আপনার আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরোই দেখতে থাকুন। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার সম্পর্কে আজকে অনেকগুলো কথা, অনেকগুলো আপনার কালেকশন কিন্তু আজকে আপনাকে আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে? তো আজকে যে ব্র্যান্ডটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম সেটা হলো বাজাজ ব্র্যান্ড। বাজাজ ব্র্যান্ডের ওয়াটার ইনস্ট্যান্ট হিটার গুলা, ঠিক আছে, আপনার অনেকগুলো কালেকশন নতুন দুই হাজার পঁচিশের একদম নতুন মডেল অনেকগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই পর্যন্ত আমরা চারটা মডেল কিন্তু এখানে পেয়ে গেছি। যারা চাচ্ছেন যে ইনস্ট্যান্ট মানে কয়েক সেকেন্ডেই আপনি একটা পানি পানিগুলো গরম করবেন, ঠিক আছে, ইনস্ট্যান্ট মানে অনেক সময় হয় যে পানি দিয়ে অনেক সময় দশ মিনিট অপেক্ষা করা লাগে, আগে যে গিজারগুলো, ঠিক আছে, ওল্ড মডেল গিজারগুলো অনেক অপেক্ষা করা লাগে, তার এরপরে জায়গার সংকট, তারপরে আপনার এটা লাগাতে অনেকগুলো টাকা কস্টিং খরচ, ঠিক আছে। তো এই সবগুলো কথা চিন্তা করে বাজাজ ব্র্যান্ড নিয়ে আসলো একদম আপনার চমৎকার একটি ওয়াটার হিটার, যেটা মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আপনাকে গরম পানি দিতে পারবে। এবং কি এটার যে স্পেসটা স্পেসটা দেখেন একবারে ছোট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন অথবা যে কোনো জায়গায় চাইলে আপনি এটা ইনস্টল করতে পারবেন। এটা যে কোনো আপনার বাথরুমের যে ভিতরে ভিতরে চাইলেও এটা ইনস্টল করতে পারবেন, ঠিক আছে, অথবা আপনার বেসিং এর পাশে যদি ইনস্টল করতে চান সেখানে আপনি চাইলে কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। তো আজকে বাজাজের অনেকগুলো কালেকশন আছে, যদিও প্রথমত আমরা যেটা নিয়ে কথা বলি আপনার দেখাই, এই যে একটা নতুন মডেল, এটা সবগুলো নতুন মডেল। এই একটা মডেল হলো বাজাজের। এই বাজাজের এই মডেলটার নাম হলো আপনার এই আপনার পারফেক্টো মডেল। পারফেক্টো যে মডেলটা, এটার যে স্টাইলটা দেখেন সম্পূর্ণ কিন্তু মার্বেল স্ট্রাকচার করা আছে বাজাজ ব্র্যান্ডের। এখানে আপনার একশো পার্সেন্ট অরিজিনাল যে বাজাজ ব্র্যান্ডের যে প্রোডাক্টটা, এখানে খুদে করে বাজাজ লেখা থাকবে। প্লাস আপনার মনে করেন এখানে শুধু আউটডোর ইনডোরের যে লাইনটা, এখানে যেমন আপনার আমি একটু দেখাই, এখানে হলো একটা লাইন থাকবে ইনডোর, একটা লাইন থাকবে আউটডোর। এখান থেকে আপনি পানিটা টানবে আর এদিক থেকে পানিটা কিন্তু বের করবে। তো এটা ইনস্টল যেমন সহজ, ঠিক আছে, আর তত দ্রুত আপনাকে গরম পানি দিবে এবং কি সম্পূর্ণ ঝুঁকি মুক্ত, এটাতে কোনো ঝুঁকি থাকবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এখানে কোনো ঝুঁকির কোনো সম্ভাবনা থাকবে না। এটার ক্যাপাসিটিও কিন্তু থাকবে। পূর্বে যে আপনি ইনস্ট্যান্ট হিটারগুলো দেখেছেন এগুলোতে কিন্তু কোনো আপনার ক্যাপাসিটি ছিল না, এটাতে কিন্তু আপনার থ্রি লিটার ক্যাপাসিটি থাকবে। আপনি যদি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন এখানে তিন লিটার ক্যাপাসিটি থাকবে, প্লাস আপনার এটার ওয়াট হবে থ্রি কিলো ওয়াট, ঠিক আছে। তো থ্রি কিলো ওয়াটের ভিতরে এগুলো প্রত্যেকটা মডেলের একই ওয়াটই থাকবে এবং কি ক্যাপাসিটিও প্রত্যেকটা মডেলে থাকবে। আপনি যেটা ছোট দেখতেছেন এটা তো থাকবে, আর যারা এটা নিতে যাচ্ছেন এটা তো থাকবে, প্রত্যেকটাতে তিন লিটার কিন্তু ক্যাপাসিটি এখানে থাকবে। এখানে আপনি যান লক্ষ্য করেন যে ভোল্টেজ লেখা আছে টু থ্রি জিরো ভোল্টেজ, ঠিক আছে। তো এটা কিলো ওয়াট কিন্তু এখানে লেখা দিচ্ছে থ্রি আপনার কিলো ওয়াট, আর প্লাস আপনার এখানে আপনার যে মডেল নাম্বারটা কিন্তু ক্লিয়ার করে লেখা আছে, এটা ক্যাপাসিটি হলো তিন লিটার। তো এটার যে আপনার বিশেষত্ব বলি, এটা হলো মেড ইন ইন্ডিয়াতে তৈরি, ঠিক আছে। তো এটা এই যে লেখা আছে যে মুম্বাই, ঠিক আছে, যে লেখা আছে পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, মেড ইন থাকবে ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া, এখানে বারকোড স্ক্যানার আছে, আপনি সবগুলো দেখে কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। মডেল আছে যেমন এটা, এই এই মডেলটা দেখেন একদম ডিম আকৃতির মডেল। এই মডেলটার নাম হলো আপনার বাজাজ ফ্লোরা, ফ্লোরা তিন লিটার, আর এটাও কিন্তু আপনার তিন হাজার কিলো ওয়াট থাকবে, মানে তিন কিলো ওয়াট থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যে মডেলটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার বাজাজ বাজাজেরই, ঠিক আছে। এটা হলো Aqua Quick, Aqua Quick instant water heater, ঠিক আছে, বাজাজ ব্র্যান্ডের। এটাও খুবই চমৎকার এবং কি খুবই ছোট, একদম সুন্দর একটি প্রোডাক্ট। যারা আসলে চিন্তা করতেছেন যে না আমি একটা ইনস্ট্যান্ট হিটার কিনবো, মানে একটা ওয়াটার হিটার কিনবো, তারা অবশ্যই এই ব্র্যান্ডটা, এই কোয়ালিটিটা, এটার আপনি কিন্তু মাথায় রাখবেন। কারণ ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ছাড়া আপনি অল্প সময় কোনো আপনার হিটারই পানি কিন্তু আপনি গরম করতে পারবেন না। তো আপনার এইটার যে মডেলটা, এটা মডেলটা আমরা একটু দেখাই দিব। এটার এইটার যে মডেল, এটা মডেল হলো আপনার বাজাজ আপনার Aerono Aerono three litre instant water heater, double layer system. এখানে কিন্তু এটা কিন্তু বডিটা কিন্তু কোনোভাবেই গরম হবে না, ঠিক আছে। বডিটা কিন্তু আপনি হাতে নিয়ে ইউজ করতে পারবেন। যাক, বডিটা আপনি যেখানে রাখবেন বডিটা আপনি ছুঁয়েলেও, ঠিক আছে, কোনো আপনার গরম হবে না। প্লাস এগুলো প্রত্যেকটাতে কিন্তু ইন্ডিকেট ইন্ডিকেটর দেওয়া আছে, ঠিক আছে। আপনি যখন লাইন আসবে অথবা যখন হিটিংটা শুরু হবে তখন কিন্তু এটা আপনার শুরু করবে। জি, যখন লাইন আসবে আর যখন হিটিং শুরু হবে, দেখেন এখানে কিন্তু পাওয়ার যখন দিবেন পাওয়ারের লাইনটা আসবে, হিটিং যখন দিবেন হিটিং এর লাইনটা কিন্তু এখানে আসবে। ঠিক এই একটা এটাতেও কিন্তু একই সিস্টেম, হিটিং এর যে ইন্ডিকেটর দেওয়া আছে আর এটা হলো পাওয়ার ইন্ডিকেটর দেওয়া আছে। এখানে ওই যে যে পাওয়ার ইন্ডিকেটর দেওয়া আছে, আবার হিটিং এর যে ইন্ডিকেটর এটা কিন্তু দেওয়া আছে। যখন হিট হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এখানে হিটিং এর যে ইন্ডিকেটরটা এটা কিন্তু শো করবে। তো ভিউয়ার্স, আপনারা যারা বাজাজ ব্র্যান্ডের এই অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কেউ সরাসরি আমাদের শপে এসে নিতে চান তাহলে চলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Biswas Builders Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।